আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে কি নিয়ে আসি জান্নাত কালেকশন থেকে ঝিনুক থ্রি পিসগুলো নিয়ে আসি। 100% কটন, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, আনস্টিচ করা ব্লাউজ। এই আপনার এই ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু অনেক বড় দেওয়া আছে, আর সাথে সালোয়ার পাবেন। আমরা দেখাই দেবো আড়াই গজের। এগুলো 100% কটন, রং কস গ্যারান্টি। এটা থাকবে হাতাটা, দেখেন ফুল স্লিভ হবে, দুইটা হাতা, হাতার প্রিন্টটা দেখছেন। আর বডিটা দেখেন, এটা থাকবে থ্রি পিসের বডিটা, এটা থাকবে দেখেন গলার প্রিন্টটা খুবই সুন্দর ঝিনুক ডিজাইনের উপর। আর ব্যাক সাইডটা আমরা দেখাই দিচ্ছি, এই দেখেন এটার ব্যাক সাইডটা থাকবে এইটা, এটা ব্যাক সাইড থাকবে। দামি দামি ঝিনুক থ্রি পিসগুলো 100% কটন, আজকে অফার প্রাইস থাকবে। তো ভিডিওটা মিস করা যাবে না, যারা দেখবেন অবশ্যই লাইক করে দেবেন আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা। দেখেন এটা থাকবে আড়াই গজের সালোয়ার, একবার 100% কটন, এগুলো রং কষ উঠবে না। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, একবার নামাজি ওড়না, 5 হাতের উপরে আছে ওড়নাটা। ওড়নার প্রিন্টটা দেখেন কত গর্জিয়াস, ওড়নার প্রিন্টটা দেখছেন ঝিনুকের উপর, ঝিনুক খুবই গর্জিয়াস দেখেন প্রিন্টটা। তো এগুলো দামি দামি থ্রি পিস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 750 টাকা, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ, এত বড় থ্রি পিসগুলো আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। তো দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর দেখেন ঝিনুক থ্রি পিসগুলো। আর হাতাটা থাকবে এটা দেখেন, হাতা ফুল স্লিভ, প্রাইস থাকছে মাত্র 750 টাকা। আর অবশ্যই যার যেটা পছন্দ হয়, এই দেখেন এটা থাকবে সালোয়ারটা আড়াই গজের, এগুলো খুবই কটন, 100% কটন, একবার সফটের উপর, এগুলো রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করলে, আগের ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, তাহলে আপনারা অর্ডারটা কনফার্ম হবে। অনেকে ডেলিভারি চার্জটা আগে দিতে চায় না, কারণ ডেলিভারি চার্জটা আমাদের কোম্পানি সম্পূর্ণ নিষেধ আছে ডেলিভারি চার্জ ছাড়া মাল পাঠানো। এ দেখেন এটা থাকবে, এ দেখেন এটা থাকবে গলার কাজটা, গলার প্রিন্টটা ঝিনুক থ্রি পিস ওপর। দেখেন প্রাইস থাকছে মাত্র 750 টাকা, প্রাইস থাকছে মাত্র 750 টাকা। তো অবশ্যই আপনারা অর্ডার করে ফেলুন।
এত দামি দামি থ্রি পিস অফার প্রাইজে রবিন ভাইয়া দিচ্ছে মাত্র 750 টাকা। দেখেন, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর ওড়নাটা, সালোয়ার পাচ্ছেন প্রত্যেকটার সাথে আড়াই গজের। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। এত দামি দামি ঝিনুক থ্রি পিসগুলো কটন, 100% কটন, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ। দেখেন এ থাকবে পার্পেল কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর ঝিনুক থ্রি পিসগুলো। দেখেন প্রাইস থাকছে মাত্র 750 টাকা। আর আমাদের কিন্তু চ্যানেল আরেকটা আছে, চ্যানেল কিন্তু আরেকটা আছে ইউটিউব চ্যানেল, সে চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। এটা থাকবে জান্নাত কালেকশন, আরেকটা আছে শাড়ি কালেকশন। যারা শাড়ি কালেকশন থেকে দেখবেন এই ভিডিওটা শাড়ি কালেকশনও ছাড়া হবে, তারা চাইলে শাড়ি কালেকশনটাও সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। এ দেখেন সালোয়ারটা আড়াই গজের সালোয়ার, 750 টাকা। আমাদের কাছে কিন্তু একটা দুইটা না, আরও অনেক থ্রি পিস আছে। দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন থ্রি পিসগুলো, আরও অনেক থ্রি পিস আছে, তো আরও আছে। তো আমাদের শুধু থ্রি পিস না, শাড়িও দেওয়া হয়। যারা শাড়ি নিতে চান তারা আমাদের ভিডিও দেওয়া আছে, তারা চাইলে শাড়ি যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর যারা থ্রি পিস নিতে চান থ্রি পিসও যেটা পছন্দ হয় অনেক ভিডিও দেওয়া আছে, তারা আমাদের যেটা পছন্দ হয় প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে ক্যাপশন থেকে নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। তো ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, আমি আবার বলে দিচ্ছি, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে বিকাশ করতে হবে, তাহলে প্রোডাক্টগুলো আপনাদের হোম ডেলিভারি হবে, অর্ডার কনফার্ম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।